হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব চালুক্যদের ইতিহাস জানার প্রধান উপাদানগুলি সম্পর্কে। অর্থাৎ এই যে চালুক্য রয়েছে, সেই চালুক্যদের ইতিহাস জানার জন্য কোন কোন উপাদানগুলি আমাদেরকে বিশেষভাবে সাহায্য করে থাকে সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত যদি বলি এই চালুক্য কারা ছিল বা চালুক্যদের বংশ পরিচয় কী ছিল, এটা নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে বা যে সমস্ত পণ্ডিতরা ছিলেন তাদের মধ্যে কিন্তু বিভিন্ন মত পার্থক্য রয়েছে। মানে এক এক ঐতিহাসিক এই সম্পর্কে কিন্তু বিভিন্ন মত, মানে এক এক মতামত আর কি তাদের দিয়েছেন। তো সেটা থেকেই জানবো যে আজকে এদের সম্পর্কে, অর্থাৎ চালুক্যদের সম্পর্কে জানার প্রধান উপাদানগুলি কি রয়েছে, কোন কোন উপাদানের উপর ভিত্তি করে আমরা এই চালুক্যদের সম্পর্কে জানতে পারি। দেখো, প্রথমত এখানে বলা হয়েছে ষষ্ঠ খ্রিস্টাব্দ থেকে অষ্টম খ্রিস্টাব্দ পর্যন্ত দক্ষিণ ভারতের ইতিহাসে চালুক্য রাজবংশ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাহলে চালুক্য রাজবংশ যেটা ছিল সেটা কত খ্রিস্টাব্দ অবধি, মানে তার সেই বংশের কথা বলা হয়েছে ষষ্ঠ থেকে অষ্টম খ্রিস্টাব্দ পর্যন্ত তাদের রাজবংশের কথা কিন্তু বলা হয়েছে। এবং তারা মানে কোন জায়গায় তাদের এই মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে বলা হয়েছে, অর্থাৎ এই যে দক্ষিণ ভারত ছিল সেই দক্ষিণ ভারতের ইতিহাসে কিন্তু সেই সময় চালুক্য রাজবংশ কিন্তু একটা তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করেছিল। এছাড়াও বলা হয়েছে চালুক্যদের মানে চালুক্য বংশের ইতিহাস জানতে হলে যে ঐতিহাসিক উপাদানগুলি আমাদেরকে বিশেষভাবে সাহায্য করে থাকে সেগুলি হলো, বলা হয়েছে প্রথম পুলকেশীর বাদামি লেখ যে ছিল। এছাড়াও বলে রাখি, এই যে চালুক্যদের অবস্থান এখানে বলা হয়েছে চালুক্য রাজবংশের দক্ষিণ ভারতে, তো সেক্ষেত্রে কিন্তু চালুক্যদের যে শাখা ছিল সেটা কিন্তু পরবর্তীকালে কী হয়েছিল, দুটি ভাগে কিন্তু ভাগ হয়ে গেছিলো। একটা হচ্ছে একটি শাখার নাম ছিল হচ্ছে বেঙ্গি এবং একটি শাখার নাম ছিল কিন্তু কল্যাণী। এবং এই যে মানে দুটি শাখার নাম বললাম, পরবর্তীকালে কিন্তু এরা যে বেঙ্গির চালুক্য বা কল্যাণীর চালুক্য নামেও কিন্তু পরিচিত আর কি ছিল। এবং এদের রাজধানী সম্পর্কে বলা যায় যে চালুক্যদের রাজধানী বলা যায় যে বাতাপি বা বাদামি, এটা কিন্তু বলা হয়েছে তাদের। তার জন্যই বলা হয়েছে দেখো প্রথম পুলকেশীর বাদামি লেখ। দ্বিতীয় যে উপাদানটি রয়েছে সেটা হচ্ছে প্রথম কীর্তিবর্মনের বাদামি লেখ, মানে বাদামি স্তম্ভ লেখ। প্রথম পুলকেশীর যেটা ছিল সেটা শুধুমাত্র বাদামি লেখ, অর্থাৎ বাদামি লেখমালা। প্রথম যে কীর্তিবর্মনের সেটা ছিল বাদামি স্তম্ভ লেখ। তারপরে বলা হচ্ছে মঙ্গলেশের মহাকুট লেখ। এছাড়াও বলেছে দ্বিতীয় পুলকেশীর যে হায়দ্রাবাদ তাম্রশাসন, একেরই যে শিলালেখ, এছাড়াও লোহনার তাম্রশাসন, আইহোল প্রশস্তি, এই আইহোল প্রশস্তি থেকেও কিন্তু এই চালুক্যদের ইতিহাস সম্পর্কে বা চালুক্যদের ইতিহাস জানার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এছাড়াও বলা হয়েছে যে উপরের উপাদানগুলি, অর্থাৎ এই সমস্ত উপাদানের কথা যে বলা হয়েছে, এই উপাদানগুলি ছাড়াও বলেছে যে দ্বিতীয় পুলকেশীর পরবর্তী শাসকদের, অর্থাৎ দ্বিতীয় পুলকেশীর পরে যারা আর কি শাসন করেছিলেন সেই সমস্ত শাসকদের তাম্রশাসন থেকে চালুক্যদের সম্পর্কে কিন্তু জানা যায়।
তাহলে এই যে চালুক্য রাজবংশ ছিল তাদের সম্পর্কে জানার জন্য কিন্তু একাধিক কিন্তু উপাদান রয়েছিল। এছাড়াও কি বলেছে, পল্লব রাজাদের বেশ কিছু লেখ চালুক্যদের সম্পর্কে কিন্তু জানতে সাহায্য করে। তাহলে পল্লব কারা, পল্লবদের সম্পর্কে বেশ কয়েকটি টপিক নিয়ে কিন্তু আগের ভিডিওতেও আলোচনা করেছিলাম। তাহলে পল্লব রাজাদের বেশ কিছু যে সমস্ত লেখ ছিল সেগুলি থেকেও কিন্তু এই চালুক্যদের সম্পর্কে জানতে আর কি সাহায্য করে থাকে। এছাড়াও বলেছে পল্লব রাজ নরসিংহ বর্মনের বাতাপি লেখ, গুর্জর রাজ তৃতীয় জয়ভট্টের নৌসরি লেখ চালুক্যদের ইতিহাস জানার জন্য কিন্তু নির্ভরযোগ্য উপাদান হিসেবে কিন্তু বিবেচিত হয়ে আছে। তাহলে চালুক্যদের যে মানে সম্পর্কে জানার জন্য কিন্তু আমাদের সামনে একাধিক নির্ভরযোগ্য উপাদান রয়েছে। কি কি উপাদান রয়েছে সেগুলো নিয়েই কিন্তু আলোচনা করলাম। তাহলে আজকের ক্লাস কিন্তু আমার এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, সামনেই তোমাদের এক্সাম আসছে, তার জন্য আমাদের থেকে সাজেশন নেবে, সেই সাজেশন নোটসপত্র নেবে, তো তার জন্য কিন্তু তোমরা আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার হলো 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.